দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ বা পঞ্চাশ বছরেরও কাল যাবত। সিরিয়ার মুসলিমদের উপর যে জুল্ম এবং অত্যাচারের স্টিম রোলার চলমান ছিল যা বাশারা লাসাদ এবং তার পিতা হাফিজা লাসাদ মিলে অর্ধ শতাব্দীরও অধিক কাল যাবৎ তাদেরকে বিভিন্ন সময়ে জুলম অত্যাচার গণহত্যা ক্রসফায়ার গম জেল সকল প্রকার জুলম এবং অত্যাচার তাদের উপর প্রয়োগ করা হয়েছে এমনকি রাসায়নিক বোমা হামলাও পর্যন্ত তাদেরকে করা হয়েছে লক্ষ লক্ষ সিরিয়ান তাদের দেশ ছাড়া হতে বাধ্য হয়েছে আপনি আমেরিকা এবং ইউরোপের যে কোনো দেশে গেলে সবচেয়ে বেশি যাদের রিফিউজি দেখতে পাবেন দেখতে পাবেন সিরিয়ানরা বেশি রিফিউজি তুরস্কে যান সৌদি আরবে যান দেখবেন মসজিদের বাইরে আপনি মসজিদ থেকে বের হচ্ছেন মসজিদের বাইরে আপনার কাছে ভিক্ষা যাচ্ছে মসজিদে নববী হোক অথবা মক্কাই হোক দেখবেন সিরিয়ানরা সিরিয়ার মতো একটি সম্মানিত জাতিকে এই পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছিল এই বাসারা আল আসাদ এবং হাফিজ আল আসাদ কিন্তু তারা ছিল তাদের দেশের সংখ্যালঘু তথা শিয়া নোসাইরি ফেরকার অনুসারী যাদের আকিদা অত্যন্ত বাতিল অত্যন্ত জঘন্য অত্যন্ত নিকৃষ্ট তারা খ্রিস্টানদের মতো তৃতীয় বিশ্বাস করে খ্রিস্টানরা যেমন বিশ্বাস করে আল্লাহ ইসআাল সালাম এবং রুহ এই তিনটে মিলে যেমন তারা একটি সত্তা বিশ্বাস করে ঠিক এই শিয়া নসাইরিরা আলী রেজুল্লাহ তালা আনহু মোহাম্মদ সাল আলী সাল্লাম সালমান আল ফার্সি এবং এই তিনজনের মধ্যে আল্লাহ সুল হানহতালুর অস্তিত্ব নিহিত আছে এবং বিশ্বাস করে এরকম জঘন্য এবং নিকৃষ্ট বিশ্বাসের পাশাপাশি তারা আরও যে ভ্রান্ত আঁকিতে বিশ্বাস করে সেটি হচ্ছে পুনর্জন্ম হিন্দুদের যেমন পুনর্জন্মের আঁকি দেয় এবং বিশ্বাস আছে একই পুনর্জন্মের আঁকি দেয় এবং বিশ্ব তারা বিশ্বাস করে তারা পরকাল বা পুনরুত্থানে বিশ্বাস করে মানুষের কল্যাণের প্রতিদান তাকে পরবর্তীতে ভালো ঘরে জন্মের মাধ্যমে প্রদান করা হবে এবং তার গুনাহের প্রতিদান তাকে পরবর্তীতে নিকৃষ্ট পশু প্রাণী বা গরিব বা গোলাম বা দাস ইত্যাদি জীবনের মাধ্যমে প্রদান করা হবে যাই হোক এই সংখ্যাটি সিরিয়াতে ছিল অত্যন্ত নগর তাদেরই প্রতিনিধি হিসেবে ওয়াসার আল আসাদ এবং হাফিজ আল আসাদ গত দীর্ঘ পঞ্চাশ বছর অধিক কাল যাবৎ সিরিয়ার সন্নি আহলুসুল্লাহ জামা আর অনুসারী মুসলমানদের উপর অত্যাচার অব্যাহত রেখেছে দুই হাজার এগারো বারো সালের দিকে সর্বপ্রথম মুসলমানেরা তার বিরুদ্ধে বিদ্রোহ করা শুরু করে তার বিরুদ্ধে আন্দোলন করা শুরু করে আন্দোলনগুলো শুরুতে শান্তিপূর্ণ ছিল কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনে ইরান এবং রাশিয়ার প্রত্যক্ষ মদদে ইরান এবং হিজবুল্লাহ এবং রাশিয়া যারা অত্যাধিক ইরান প্রীতি দেখান এবং অত্যাধিক হিজবুল্লাহ প্রীতি দেখান তারা ইরানের এবং হিজবুল্লার সহযোগিতায় এবং রাশিয়ার সহযোগিতায় বাষার আল সিরিয়ার মুসলমানদের উপর কি জলুম এবং অত্যাচার করেছে তা একটু দেখে আসবেন এবং ইতিহাস ঘেঁটে আসবেন তাদের সহযোগিতা এগারো বারো সালে যে ভয়ঙ্কর ইস্ট্রিমার চালানো শুরু করে শক্ত হাতে দমন করা শুরু করে বাশার আল সেটি থেকেই মূলত গৃহযুদ্ধের রূপ লাভ করে আমাদের বাংলাদেশেও যদি গত পাঁচই আগস্টে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত ভূমিকা না তাহলে একই গৃহযুদ্ধের দিকে আমাদের দেশে ধাবিত হতো যে এই গৃহযুদ্ধের মধ্যে গত বছর যাবৎ সিরিয়া অব্যাহতভাবে ভাবে চলমান আছে কিন্তু এই গৃহযুদ্ধের মধ্যে অনেকগুলো পক্ষ ছিল অনেকগুলো পক্ষ এতগুলো পক্ষ যে নিরূপণ করাই মুশকিল এখনও নিরূপণ করা মুশকিল যে কে কার পক্ষ কে কার বিরুদ্ধে তারপরে সংক্ষিপ্ত দু একটি পক্ষের কথা আমি তুলে ধরতে চাই যেমন শুরুতেই আল কায়দার সহযোগিতায় জাভাতুর নোসরা বা নোসরা ফ্রন্ট তারা যুদ্ধ শুরু করে পাশাপাশি সেকুলারদের একটা ফ্রন্ট ছিল ফ্রি সিরিয়ান আর্মি যাদেরকে মূলত আমেরিকা সহযোগিতা করে অন্যদিকে কুর্দিদের একটা ফ্রন্ট ছিল ওয়াইপিজি যা যাদেরকে সাধারণত ধারণা করা হয়েছে তুরস্ক যে নিষিদ্ধ তুর্কিদের প্রতিনিধি শাখা তো তুরস্ক কখনোই এই ওয়াইপিজি কে বা পিকে কে বরদাস্ত করতো না বরং তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে তার যুদ্ধ অব্যাহত রাখা আর এই জাভাহাতুল নুসরার একজন অন্যতম নেতা ছিলেন আবু মোহাম্মদ আল জুলানি ধীরে ধীরে জাভাহাতুল নুসরা আল থেকে তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে তারপর এক পর্যায়ে গিয়ে তারা আইসিস এর সাথে যোগ দেয় পরে আইসিস থেকেও তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে আইসিস এবং আল এই দুটি থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করে আবু মোহাম্মদ আল জৌলানি একটি বিভিন্ন যে গ্রুপগুলো ছিল যারা সকলে মিলে বাসার লাসলের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল তাদের সকল গুলো একটি ঐক্যফরণ তৈরি করে যেটিকে এখন আমরা এইচ নামে জানতেছি যে হাই আত হারির আসাম এইচ এই ঐক্যবদ্ধ যে ফ্রন্ট এইচ নামে তৈরি হয় তারা মূলত ছিল একদম তুরস্কের সীমান্তবর্তী যে অঞ্চল ইদলিব সে অঞ্চলে তারা দীর্ঘদিন যাবৎ প্রস্তুতি নিচ্ছে গত চার পাঁচ বছর যাবত প্রস্তুতি নিচ্ছে আর সিরিয়ার একটা বড় অংশ দখলে ছিল আর সিরিয়ার বড় একটা অংশ দখলে ছিল ওই যে বা যেটি এখনো এবং পিকে কেকের দখলে আছে যেটিকে আমরা রাক্কা বলতে পারি রাক্কা এবং তার আশেপাশের অঞ্চলগুলো আর এই যে তিনটা দিক তথা দামাশ দামেশ রাজধানী এবং তার আশেপাশে থাকতেছে বাসার আল আসাদের দখল ইদিলিপ বা তুরস্কের সীমান্তবর্তী অঞ্চলের একটা বড় অংশে থাকতেছে সাবুব মোহাম্মদ আল জল সাপোর্ট আর কিছু অংশ সরাসরি তুরস্কের নিয়ন্ত্রণে সরাসরি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আর কিছু অংশ আসে পিকে কে বা ওইপিজি তাদের নিয়ন্ত্রণে তো এই যে এইচটিএস তারা ধীরে ধীরে দামেশকের দিকে আগানো শুরু করে তবে দামেশকের দিকে আগানোর আগে তারা সর্বপ্রথম হাল্প যেটিকে আপনার ইংরেজিতে আলেপ্য নামে নামকরণ করতেছেন সেটিকে আরবিতে বলা হয় হাল্প এই হাল্প নগরী সর্বপ্রথম তারা বিজয় করে হাল্প বিজয় করার পর তারা দামেশকের দিকে মুখ করে এবং মাত্র এগারো দিনের ব্যবধানে তারা সমগ্র দামেশ দখল করে নেয় তবে এখনও অনেক অংশ বাকি আছে তাদের দখল করতে ওয়াইপিজির সাথে তারা যুদ্ধে যাবে না সমোচনা যাবে তা এখন স্পষ্ট নয় অন্যদিকে ইসরায়েল গোলান মালভূমির অংশ বাড়ানো শুরু করেছে এবং ওয়াইপিজি এবং পিকে কেউ তাদের কিছু অংশ বাড়ানো শুরু করেছে তবে এইএসটিএস এর কাছে আমরা এতটুকু আশা করতে পারি যে তারা অন্যান্য যে জঙ্গি দলগুলো আছে সেই জঙ্গি দলগুলোর মতো আচরণ না করে তারা অত্যন্ত ভারসাম্যপূর্ণ আচরণ করবে যে ইতিমধ্যেই আবু মাহমেদ আল জোলানের বহু ইন্টারভিউ বহু বক্তব্যে ফুটে উঠেছে যে সে তার দেশের সকল ধর্মবর্ণের মানুষের নিরাপত্তা দিবে তাদের সকলকে সাথে করে নতুন করে সিরিয়া গড়তে চায় এবং তার এই আশ্বায় অনেকেই আশ্বস্ত এবং সে পুরো সিস্টেমটাকে সম্পূর্ণরূপে উৎখাত করেনি প্রধানমন্ত্রীকে তার জায়গায় বহাল রেখেছে যেমন আমাদের দেশের রাষ্ট্রপতি চক্ষু তার জায়গায় বহাল আছে ঠিক তেমনই তার দেশেরও প্রধানমন্ত্রীকে তার জায়গায় সে বহাল রেখেছে এবং প্রধানমন্ত্রীর মাধ্যমে দেশের যে কাঠামোটা আছে সেই কাঠামো ঠিকঠাক রেখেই সে নতুন কাঠামো তৈরি করতে চাচ্ছে সম্মানিত উপস্থিতি তো সিরিয়া নিয়ে আমাদের এত আগ্রহের কারণ কি কেননা নাসুলুল্লাহ সাল আলী হাসলামের অসংখ্য হাদিস এবং অসংখ্য পবিত্র অসংখ্য আয়াত সিরিয়ার বরকত এবং রহমতের কথা উঠে এসেছে সব সর্বপ্রম হাওলা যে সিরিয়া হচ্ছে ওই ভূমি যেটি মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল এই পুরো অঞ্চলটাকে সিরিয়া বলা হতো ফিলিস্তিনও সিরিয়ার অন্তর্ভুক্ত লেবাননও সিরিয়ার অন্তর্ভুক্ত জর্ডানও সিরিয়ার অন্তর্ভুক্ত আজকের সিরিয়াও সিরিয়ার অন্তর্ভুক্ত আজকের ইসরায়েলও সিরিয়ার অন্তর্ভুক্ত আল্লাহ নবী যখন শাম শব্দটা উল্লেখ করবেন তখন পুরো সিরিয়া অন্তর যেমন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ বারিক লানাফি শাহিনা আল্লাহ আপনি আমাদের শাম তিনি বলেছেন আমাদের শাম আল্লাহ আপনি আমাদের শামে বরকত প্রদান করুন এবং অসংখ্য হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম ইঙ্গিত দিয়েছেন শামে দিনের স্থায়ীকরণের বিষয় যে লাফতিনুমাতি জাহরিন আল হাক আমার উন্মতের একটা দল চিরদিন হকের উপর টিকে থাকবে তাদের একটা অংশ চিরদিন শামে থাকবে আর এক হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম বলেন তুবালি শাম স্বামীর জন্য সুসংবাদ সাহাবিরা জিজ্ঞেস করলেন অলিমায় রসুল্লাহ কেন স্বামীর জন্য সুসংবাদ তখন রসুল্লাহ সাল্লাম বললেন যে আল্লাহ সুহান হতালার ফেরেস তারা বা সেতুন আজিনে আল্লাহ সুবাহ ফেরেস তারা তাদের রহমতের পাখা স্বামীর উপর বিছিয়ে রাখে আর এক হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম বলেন সৈয়সুল আমর ইন জুনুদাম মুজান্নাদ জুন্দুন বি শাম জুন্দুন বিল ইয়ামান ও জুন্দুন বিল আল্লাহ নবী বললেন অচিরই একদিন এমন এক সময় আসবে যখন তিন তিনটি বাহিনী তিনটি স্থানে লড়াইরত থাকে একদল বাহিনী ইমানে লড়াইরত থাকবে একদল বাহিনী ইরাকে লড়াইরত থাকবে একদল বাহিনী শামে থাকবে সাহাবিরা বললেন রসুল্লাহ আমাদের জন্য আপনি কোন বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করবেন আল্লাহ বললেন আমি তোমাদের জন্য সিরিয়ার বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করবো আর এক হাদিস রসুল্লাহ বলেন নিশ্চয় মহাযুদ্ধের দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে বিল গৌতা নামক জায়গায়

স্বপ্নে দেখছে আমার মাথার নিচ থেকে ইতাব উল্লাহ আল্লাহর কিতাব টেনে নিয়ে যাওয়া হচ্ছে যেতে যেতে দেখলাম সেটিকে সাম নামক এরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তারপর রসুল্লাহসাল্লাহ আলী ওসাল্লাম বলেন আলাওয়া ইন্মেল ইমান বিশ্বাম হে নাতাফারুল ফেতান অবশ্যই জেনে রাখত এই দিন সমগ্র পৃথিবী ফেতনায় পরিপূর্ণ হয়ে যাবে সেই দিন ইমান শামে থাকবে সিরিয়ায় থাকবে রসুল উল্লাহসাল্লাহ আলী ওসাল্লাম আরেক বলেন فانها خیرت الله من ارض হচ্ছে পৃথিবীর মধ্যে আল্লাহর বাতের বিতো ভূখণ্ড ইัจতাবি ইলাইহা সাইরাতুহু মিন আর এই ভূখণ্ডের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা তার মনোনীত বান্দাদেরকেই পছন্দ করে থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন اذا افسدت الشام لا যখন শামে فسাদ এবং ফিতনা ছড়িয়ে পড়বে তখন তোমাদের জন্য মুসলিম উম্মাহর জন্য কোনো কল্যাণ নাই তথা শামে যতক্ষণ কল্যাণ আছে ততক্ষণ মুসলিম উম্মাহর জন্য কল্যাণ আছে সম্মানিত উপস্থিতি এরকম অসংখ্য এবং বহু হাদিস দ্বারা আমরা জানি যে কিয়ামতের পূর্ব মুহূর্তে যতগুলো যুদ্ধ সংঘটিত হবে কিয়ামতের পূর্ব মুহূর্তে যে ভয়াবহ ঘটনাগুলো ঘটবে তার সবগুলো শাম কেন্দ্রিক ঘটবে মক্কা এবং মদিনা কেন্দ্রিক এই জন্য ঘটবে না যে মক্কা এবং মদিনাকে ফেতনা থেকে মুক্ত রাখা হবে এই জন্য মক্কা মদিনা কেন্দ্রিক ঘটবে না কিন্তু শাম কেন্দ্রিক ঘটবে আর শাম হবে মহমিন মুসলমানদের হেডকোয়ার্টার এবং তাদের আশ্রয়স্থল এবং আমরা জানি ইসা আলহ সালাতাম দামেশের মসজিদ আল উমাবি যেটিকে বলা হয় সেখানে তিনি অবতরণ করবেন ঠিক তেমনি আমরা আরও জানি যে ঈসা আলি সাল্লাতাম এবং তার সাথে যে মুজাহিদগণ থাকবেন তারা এই শাম থেকে দাজ্জালকে হত্যা করার জন্য রওনা দিলেন এবং দাজ্জালকে জেরুজালের বাবা লুদ নামক ইসা আলহ সালাম হত্যা করবে এবং আমরা আরো জানি যারা সুল্ল সাল আলী ওসালাম আরো অন্যান্য বলেছেন যে মদিনা থেকে শ্রেষ্ঠ একদল মুজাহিদ বাহিনী বের হবে যারা ঈসা আলহি সালাতামের নিকটে আসবে তার সাথে যুদ্ধ করার তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করার জন্য দাজ্জালের বিরুদ্ধে তো সম্মানিত পুরো বিষয়টিকে সামনে রেখে আমরা এতটুকু আশা করতে পারি যে স্বামী যদি কল্যাণ থাকে স্বামী যদি একত্রিত হয় ইনশাআল্লাহ মুসলিম উম্মার জন্য কল্যাণ আছে সিরিয়ার গৃহযুদ্ধের বিষয়ে আমি বিস্তারিত এই বইটিতে লিখেছি ফিলিস্তিন ও সমসাময়িক বিশ্ব এই বইয়ের মধ্যে সিরিয়ার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে হিজবুল্লার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে ইরানের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে বাসার আল আসাদ সহ তাদের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে আর সংক্ষিপ্ত আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমি বিশ্বাস করি যেই দিন শাম এবং বিশ্ব এক শাসনের অধিভুক্ত হবে যেই দিন এবং মিশর এক শাসনের অধিভুক্ত হবে সেই দিন জেরুজালেম অবশ্য অবশ্যই মুক্ত হবে ইনশাল্লাহ এবং কল্যাণ করে শাসনের অধিভুক্ত হবে আমার আল্লাহর কাছে দোয়া করি যে আজকে আহলুসন্নার বিজয় সুন্নি মুসলমানদের যে বিজয় সিরিয়ার মাটিতে সংঘটিত হয়েছে এই বিজয়কে যেন আল্লাহ সুন্দর তাল্লাহ কবুল করেন এই বিজয় যেন আলাহ সুম্নতাল বরকত দান করেন এবং এই বিজয়কে আল্লাহ সুম্নতাল্লাহ যেন ওসিলা বানান মুসলমানদের জন্য জেরুজালেমকে মুক্ত করার ওসিলা হিসেবে কবুল করেন আল্লাহ মামিন আর আসলে এই পরিবেশটা আল্লাহ সুমান তালাই তৈরি করে দিয়েছে দেখেন রাশিয়া ইউক্রেনে ব্যস্ত আমেরিকা ইউক্রেনে ব্যস্ত ইরান এবং হিজবুল্লাহ ইসরায়েলের সাথে ব্যস্ত আবার আমেরিকাও ইসরায়েলের এখানে ব্যস্ত হামাসের সাথে যুদ্ধের জন্য তাহলে বিশ্বের যতগুলো বড় বড় শক্তি আছে সবাই নিজ জায়গায় ব্যস্ত থাকার কারণে এখানে তারা কোনো সময় এবং কোনো শ্রম এবং কোনো অর্থ দিতে পারেনি ফলত অতি দ্রুততার মধ্যে তারা বিজয় অর্জন করেছে তাই এই যে পরিবেশটা আল্লাহ তালা তৈরি করেছেন এটা আল্লাহ তৈরি করেছেন বিজয় করেছে তা আল্লাহর শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক সিরিয়ার মুসলমানদের কবুল করুক আল্লাহ মাহমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ